আমি তুলি, আমার রান্নাঘরের সব বন্ধুদের আমন্ত্রণ। আজকে আমি বানিয়ে নিয়েছি পাস্তা একটু দেশি স্টাইলে, একদম আমার স্টাইলে। দেখো এখানে আমি সবজি নিয়ে নিয়েছি। বাচ্চারা যেহেতু সবজি খেতে পছন্দ করে না, যদি একটু পাস্তার সাথে মিশিয়ে দিই তাহলে ওরা খেয়ে নেবে। তো এখানে সবজিগুলো সব আমি ধুয়ে নিচ্ছি, তেমন কিছু নিইনি, গাজর নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। তোমরা চাইলে আরও সবজিতে অ্যাড করতে পারো, বিনস, আরও যা ইচ্ছা। এখানে দেখো, এখানে একটা কাটিং বাটির সাহায্যে আমি এগুলোকে বেশ সুন্দর করে কেটে নেব। এই বাটিটা আমাকে অনেক হেল্প করে, তোমরাও চাইলে এই বাটিটা অবশ্যই নিতে পারো। আমার তো অনেক হেল্প হয় এই বাটিটায়। খুব সুন্দর করে এগুলো দেখবে কাটা হয়ে যাবে, বটিতেও এত সুন্দর কোচানো হয় না। তো আমি সমস্ত কিছু এখানে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদাও দিয়েছি, আর কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সুন্দর করে এগুলোকে আমি কাটিং করে নেব। আমার বন্ধুরা, তোমরা কোথা থেকে কে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখেছো কত সুন্দর করে কাটা হয়ে গেছে খুব অল্প সময়ে। হ্যাঁ, পরিমাণটা একটু বেশি ছিল বলে দু একটা সামান্য গোটা থেকে গেছে, তোমরা চাইলে অল্প অল্প করে দিতে পারো। তো আমি শর্টকাটে সেরেছি বলে একবারে দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে মানে দুবার দিতে হতো, এই জন্য টমেটোটা আলাদা করে আমি কেটে নিয়েছি। সবজি কাটাকুটি শেষ, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেব। আর অবশ্যই কিন্তু তোমরা পাশে থাকবে, আর তোমরা কে কেমনভাবে পাস্তা করো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? দেখো আমি এই পাস্তাগুলো ব্যবহার করছি। পাস্তা অনেক রকম শেপ হয়, তো এটাই আনা হয়েছে, এটাই ব্যবহার করছি। জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছিলো, আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি জলে। এবারে কি সেদ্ধ করতে হবে তোমরা বুঝতেই পারবে কতটা সেদ্ধ করতে হবে। খুব একদম গলিয়ে দিলে তো হয় না, তোমরা যারা করো তারা তো অবশ্যই জানবে, আর যারা করো না তারা এই জিনিসটাকে বেশি গলাবে না। হালকা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবে, একটু ঠান্ডা জলে ধুয়ে নেবে, পাস্তাগুলো খুব সুন্দর রেডি হয়ে যাবে। পাস্তা কিন্তু শুধু আমার মেয়েরা না, আমিও অনেক পছন্দ করি। পাস্তা বলো, চাউমিন বলো, বাইরের সমস্ত খাবার আর কি আমারও ভীষণ পছন্দ। দেখতে পাচ্ছ খুব একটা গলে যায়নি, মিডিয়াম সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল সর্ষের তেলও ব্যবহার করা যায়, আমার ঘরে যখন যেমন থাকে আমি সেটাই ব্যবহার করি আর কি। দেখো এবার আমি সব সবজিগুলোকে এতে দিয়ে দেবো। আর এদিকে পাস্তাটা আমি জল ঝরাতে দিয়েছি, ঠান্ডা জলে একবার পাস্তাটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার কি সবজিগুলোকে একটু ভাজাভুজি করে নেব।
দেখো মাঝখানে এটাও কিন্তু বড় থেকে গেছে, বললাম না অনেকটা একসাথে দেওয়া হয়ে গেছে, মানে সবজিটা বেশি হয়ে গেছে, বাটিটা ছোট হয়ে গেছে আর কি। লবণ দিয়ে নিচ্ছি একটু। দেখো একটা লঙ্কাও গোটা থেকে গেছে। পাস্তা যেহেতু বানাচ্ছি সস তো ব্যবহার করতেই হবে, তো আমি এখানে শুধু টমেটো সস দিয়েই করব, আর অন্য কোনো সস আমি ব্যবহার করছি না। টমেটো সসটা দিয়ে দিচ্ছি, তোমরা যেমন খাবে সেই পরিমাণে দেবে। এগুলো একটু ভাজাভুজি হয়ে গেছে, তারপরে কিন্তু আমি সসটা ব্যবহার করেছি। বাটিতে লেগেছিলো, বাটিতে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিয়েছি সসটা আবার। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে আর বেশি ভাজা করব না, হালকা সব সাথে মিশিয়ে নেব। আমার মনে হলো লবণের পরিমাণটা কম, তাই সামান্য একটু লবণ আমি আবার ব্যবহার করলাম। অবশ্যই চেক করে নিয়েছি, আমি যাই রান্না করি চেক অবশ্যই আমি করে নিই। দেখো পুরো রেডি, এবার একটা প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর তোমরা কে কেমনভাবে পাস্তা করো অবশ্যই জানাবে। তো আমার দেশি স্টাইলের পাস্তা কি তোমাদের ভালো লেগেছে? ভালো লাগলে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। উপর থেকে হালকা একটু টমেটো সস দিয়ে দিয়েছি। টাটা।